হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে কিন্তু আমি চলে এসেছি পিএস বুটিক্সে। খুব সুন্দর সুন্দর কিছু রেডিমেড থ্রি পিসের কালেকশন দেখাবো। অনেক সুন্দর সুন্দর কিছু রেডিমেড থ্রি পিসের কালেকশন দেখাবো। ফার্স্টে শপের লোকেশন একটু বলে দিই। এটা হচ্ছে P S boutique, Eastern Mallika shopping complex, তিন বাই উনিশ নাম্বার দোকান। নাম্বারগুলো এখানে দেওয়া আছে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু দেখাবো, অবশ্যই ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখতে হবে।
প্রত্যেকটা জামার সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত থাকবে।
আচ্ছা, আমরা আজকে যে ড্রেসগুলো দেখাবো প্রত্যেকটা ড্রেসের সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ছেচল্লিশ। এটা কটনের মধ্যে,
কালারটা দেখেন কতটা সুন্দর, আর সবগুলো ড্রেস কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। এগুলো কোনো বানানোর ঝামেলা নেই, জাস্ট নিয়ে পরে ফেলতে পারবেন।
এবার
আর কতটা সফট আপনারা দেখেই বুঝতে পারছেন হয়তো। আর হাতা দেখেন, হাতায় কাজ করা আছে, এই নেকের পোর্শনে কাজ করা আছে, আবার নিচে পোর্শনেও কাজ করা আছে।
হাতে কাজ করা। এটা হচ্ছে সালোয়ার,
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার,
এটা দোপাট্টা, দোপাট্টা বড়।
এটা হচ্ছে দোপাট্টা। ওকে, বারোশো পঞ্চাশ।
প্রাইস চলে আসবে বারোশো পঞ্চাশ। কালার একটাই,
ওকে, কালার একটাই হবে, বারোশো পঞ্চাশ প্রাইস। সবগুলো ড্রেসই কিন্তু রেডিমেড। এটা দেখেন, ওয়াও, এটা কিন্তু ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে, নিচে পোর্শনেও কাজ করা আছে।
সেলফে কাজ করা। এটা
আচ্ছা, এটা দেখেন,
এটা সালোয়ার,
এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না।
দোপাট্টা।
ওড়নাগুলো সবগুলো কিন্তু অনেক বড় ওড়না, নামাজি ওড়না।
এটা প্রাইস পড়বে বারোশো টাকা মাত্র।
বারোশো টাকা। ওকে, এখন আরেকটা কালেকশন দেখাবো রেয়ন সিল্কের মধ্যে।
রেয়ন সিল্কের মধ্যে,
দেখতেই পাচ্ছেন, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, আর ফুল ড্রেসটা কিন্তু কাজ করা,
টোটালি গর্জিয়াস,
অনেক গর্জিয়াস কিন্তু এই ড্রেসটা দেখুন। আর হাতাটাও দেখিয়ে দিচ্ছি, এই হাতায়ও কাজ করা, খুবই সুন্দর এই ড্রেসটা।
হাতেও কাজ করা।
প্রত্যেকটা ড্রেস হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
সালোয়ার, এটা দোপাট্টা।
ওড়নাটাও অনেক সুন্দর, আর স্যালোয়ারটা দেখেন, স্যালোয়ারটাও কিন্তু অনেক সুন্দর।
এটা প্রাইস হলো তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা, একদম হচ্ছে কম দামে আপনারা এই শপে এসে সব ধরনের থ্রি পিসের কালেকশন পেয়ে যাবেন। আর সব হচ্ছে রেডিমেড।
এটা হচ্ছে খাদি কাপড়ের মধ্যে অর্গানজা কাজ করা,
আচ্ছা, খাদি কাপড়ের মধ্যে অর্গানজার কাপড়গুলো প্রত্যেকটাই সফট, এই গরমে পরার জন্য কমফোর্টেবল কিন্তু প্রত্যেকটা ড্রেসে। এই যে দেখেন, আর নিচের এই সাইডটা হচ্ছে নেট কাপড় দিয়ে কাজ করা আছে, অনেক গর্জিয়াস।
নিচে নেট কাপড় দেওয়া থাকছে, হাতাও সেম কাজ করা।
আচ্ছা, হাতায় হচ্ছে খুব সুন্দর করে নেট কাপড় দিয়ে কাজ করা,
এটা সালোয়ারটা পিওর কটনে নেটে কাজ করা,
সালোয়ারটা পিওর কটনে, আর এই সাইডটা হচ্ছে নেট দিয়ে কাজ করা, আর দোপাট্টা হচ্ছে অর্গানজা।
দোপাট্টাটা অর্গানজা, দুইটা কালার।
আচ্ছা, এটার মধ্যে হচ্ছে দুইটা কালার।
এটা হচ্ছে অ্যাশের মধ্যে ব্ল্যাক।
আচ্ছা, এটা হচ্ছে অ্যাশের মধ্যে আছে,
এটা তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
এটাও মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপনার এত সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
এগুলো রিটেল প্রাইস, হোলসেল প্রাইস আরো কম।
আচ্ছা, এগুলো হচ্ছে রিটেল প্রাইস, হোলসেল নিতে চাইলে এটা প্রাইস আরো কম হবে।
এটা থাকছে সম্পূর্ণ ফেরি সিল্কের একটা কাপড়ের ডিজাইন,
এটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, ফুল এই যে গলার এই পোর্শনটায় কাজ করা, আর এই যে নিচেও কিন্তু কাজ করা।
গলা কাজ করা, নিচে কাজ করা।
সাথে একটা সালোয়ার, আর দোপাট্টা খুব সুন্দর, ভেরি সুন্দর দোপাট্টা।
সাথে সালোয়ার আছে। আচ্ছা, আমরা এটা ওড়নাটা একটু খুলে দেখাই। এই দেখেন ওড়নাটা কতটা সুন্দর।
দুইটা কালার,
এটার মধ্যে দুইটা কালার আছে। ওড়নাটা অনেক সফট।
দাম চলে আসবে মাত্র চোদ্দশো পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দশো পঞ্চাশ। লাস্টে কালার ডিজাইন দেখাবো,
আচ্ছা, লাস্ট একটা ডিজাইন দেখাচ্ছি ব্ল্যাক এর মধ্যে। যারা ব্ল্যাক কালার পছন্দ করেন এটা অবশ্যই পছন্দ করবেন আপনারা। দেখেন কত সুন্দর এই dress টা, পুরো dress টাই কিন্তু গর্জিয়াস, কাটচুপি কাজ করা আছে, নিচে আবার কুচি করা আছে,
কাচচুপি কাজ করা। এটা সালোয়ার, দেন দোপাট্টা, বারোশো পঞ্চাশ।
হাতাটা, সালোয়ার আর দোপাট্টা। বারোশো পঞ্চাশ টাকায় সুন্দর dress টা পেয়ে যাচ্ছেন। আমি কিন্তু লোকেশনটা আবারও বলে দিচ্ছি, আর অবশ্যই অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।